কি ব্যাপার, বার্গার এত ছোট কেন?
এটা আর ওইটা।
পিঙ্ক কই আমার মিশমা বলছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন তো সকাল 7টা বাজে। প্রতিদিন সকাল এভাবেই শুরু হয় যে মেয়ে কলেজে চলে গেল, এরপরে তো আমি নাস্তা করব, একসাথে নাস্তা খাওয়া হয় না। এরপর 1 ঘন্টা পরে দেখা যাচ্ছে ওর বাবা বের হবে। এই সময়টা খুব দৌড়ের উপরে চলে আর কি, সব কিছু সবার হাতের সামনে দিতে হয়। এইটা নিছো, মোবাইল নিছো, পানির বোতল নিছে কিনা, চশমা নিছে কিনা, এই সব আর কি, এইভাবে চলে। সকালটা খুব দৌড়ের উপর দিয়ে যায়। তো এখন যেহেতু সামার, এখন এই সময় সব রোদ উঠে গেছে। আজকে টেম্পারেচার 20 ডিগ্রি, তো ভালোই মোটামুটি গরম। সামার পড়েছে আর কি, কিন্তু তারপরেও কিছু হালকা কিছু গা দিতে হয়, কারণ বাতাস আছে, বাতাসটা একটু লাগে। তো এনিওয়েজ এখন নাস্তা বানাচ্ছি, আমি খাবো, লাবু খাবে। তো আজকে আমি বের হব, কারণ আজকে আমার কাজ আছে, অনেক কিছু কাজ আছে। ফুলের টব কিনবো, কয়েকটা টব কিনতে বাকি আছে, যেহেতু পুরাতন টবগুলো আছে, আবার নতুন টব কিনবো। আর গাছও কিনতে হবে, মাটি কিনা আছে আগে থেকেই, কিন্তু টবের মধ্যে ভরা হয় নাই। তো বের হবো, নাস্তা খেয়েই আমি লাবুর সাথে। কয়া নাও নাস্তা খাও, তোমার নাস্তা দিছি, বসো বসো বসো। আজকে সবজি দেওয়া হয়নি, শুধু আলু দিছি,
হুম।
শুধু আলু ভাজি। আলুর সাথে আর কোনো সবজি অন্য সময় দেওয়া হয়, আজকে দেওয়া হয়নি। এই তো নাস্তা খেয়ে আমরা বেরিয়ে পড়বো, একটু ফুলের দোকানে যাব এবং আপনাদের সাথে শেয়ার করব এখানকার ফুলের গাছগুলো কত দাম এবং ফুলের টবগুলোর দাম কেমন, আপনাদের সাথে শেয়ার করি। চলুন তাহলে। দেখছো,
আবার তোমার আজকে দিয়ে আসি সামনে,
ও তুমি ফুলের টব কেনার সময় থাকবে, কারণ ওই টবগুলো, এতগুলো টব আমি নিতে পারবো না তো।
তোমাকে দিয়ে আমি চলে যাবো।
ওখান থেকে তুমি চলে, হ্যাঁ তুমি চলে যাবে ওখান থেকে।
আমি কাজে চলে যাবো।
ও
আজকে তো ওয়েদারটা খুব সুন্দর না?
এই রাত 10টা পর্যন্ত রোদ থাকে তাই না?
হুম।
এখন তো দিনের বেলা অনেক টাইম পাওয়া যায়।
এই যে গরমের জন্য ইয়েতে আসতেছে, ঠান্ডা ঠান্ডা পানি বেরোচ্ছে।
দেখো এটা, ওটা পানি বেরোচ্ছে না, পার্কে এটা দিয়ে রাখে আর কি। এই রাত 10টা পর্যন্ত আমাদের এখানে যে এখন এই রোদ থাকবে।
হ্যাঁ, তোমাকে তো বলছিলাম, তুমি তো মনে করো না যে এটা সত্যি। রাত 10টার সময় এখানে সূর্য থাকে, সন্ধ্যা হয় রাত 10টা আর কি। এখানে সন্ধ্যা হয় 10টা, মানে সূর্য যখন ডোবে তখন সন্ধ্যা, সেটা হইতে হলে গরমকালের সময় এটা 10টা বাজে আর কি, দেখছো?
হ্যাঁ
সূর্যের আলো এখন। তোমার তো বলছিলাম যে বাংলাদেশে,
ও আমি তখন মনে হচ্ছিল যে না, তুমি একদিন আমাকে ফোন দিয়ে বললা যে হচ্ছে এখন রাত 10টা, তা আমার সঙ্গে সূর্যের আলো আছে, যে রোদ আছে, তো এখন মনে হচ্ছে।
হ্যাঁ, তুমি তো বিশ্বাস করো নাই, এখন তো দেখো এখন 10টা পর্যন্ত সূর্য থাকে এখানে।
হ্যাঁ, আমার তো প্রথম হচ্ছে কি ব্যাপার রাত 10টা বাজে বলতেছো, আবার এই সূর্যের আলো বলতেছো,
হ্যাঁ, আমিও তো প্রথম যখন ইউরোপে আসি আমার এরকম মনে হয়েছে যে এত,
তাহলে রাত মানে আমাদের দিনের পরিমাণটা কত বেশি না?
হ্যাঁ, 10টা পর্যন্ত তোমার সূর্য পুরো থাকবে, যেখানে আমাদের ওখানে গরমকালে সর্বোচ্চ হয়তো 7টার সময় বন্ধ হয়ে যায়।
7টা, এখানে 3 ঘন্টা বেশি আর কি, তাই না?
হুম, এই জন্য এখানে গরমের সময় রোজা হলে তো অনেক অনেক লম্বা রোজা হয়।
হুম। এই তো আমরা এখন চলে আসলাম মার্কেটে, দেখি কয়টা নেওয়া যায় এবং গাছও নিব কিছু। তো এখানে আমার সবচেয়ে ভালো লাগে কেনাকাটা করতে, এখানে প্রচুর ফুলের টব পাওয়া যায় এবং তুলনামূলক অন্যান্য মার্কেটের চেয়ে দাম কম। উষার নাম এই সুপার শপটার নাম। আপনারা যারা প্যারিসে আছেন তারা এখান থেকে নিতে পারেন, কারণ আমি দেখেছি অন্যান্য থেকে এখানে একটু দামটা, প্রাইসটা তুলনামূলক কম। এই লেবু গাছগুলো অনেক বড়, বিভিন্ন রকমের গাছ এখানে আছে, 3 ইউরো 4 ইউরো এগুলোর মধ্যে। আর টপগুলো হচ্ছে 1000 এরকম, 700 বাংলা টাকায় 1000 টাকা, 700 800 এরকম পড়ে আর কি এক একটা টপ। ছোটগুলো 700-800 আর বড়গুলো হচ্ছে 1000 টাকা। আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এগুলো ফুল সহ, আমি ফুল সহ দেখি নেওয়ার চেষ্টা করব। সকালের টাইমে আসলে মানে পাওয়া যায় সব, আর বিকালের দিকে আসলে কিন্তু অনেক দেখি সব থাকে না। তো আমি বাসায় তাড়াতাড়ি চলে যাব, বেশিক্ষণ থাকবো না, কারণ এখান থেকে যে টবগুলো মাটি ভরতে হবে, এরপরে আবার বের হব, কারণ মেয়ের সাথে আজকে একটু বাইরে খাবো। ওর যেহেতু এক্সাম চলতেছে, অনেক প্রেশার পড়া, তাও বললো অনেকদিন ধরে বাইরে বের হয় না, তাড়াতাড়ি করবো, বেশিক্ষণ থাকবো না। বছরে যখন 2 মাস ঠান্ডা খুব পড়ে তখন কিন্তু গাছগুলো সব মরে যায়, তাই প্রতি বছরই গাছ কিনতে হয়। বারান্দায় যখন অনেক ঠান্ডা বরফ মতো পড়ে, বরফ পড়ে না, বছরে একদিন দুই দিন এরকম পড়ে, তো ওই সময় গাছগুলো সব মরে যায়, তো নতুন করে আবার কিনতে হয়, যার কারণে প্রতি বছরই গাছ কিনতে হয়। আর শীতের সময় তো বারান্দায় বের হয় না, যার কারণে আর কি টবগুলো পড়ে থাকে। এই সামার আসছে এখন, এই 3 মাস 4 মাস আমরা আর কি গাছের প্রতি যত্ন নেই, গাছ লাগাই। আমার বড় বোন বড় আপু, ওর অনেক শৌখিন, ওর 3টা বারান্দা ভরা ফুলের টব গাছ ভরা, ইভেন ছাদের উপরেও আবার গাছ লাগিয়েছে, ফলের গাছ, ফুল গাছ, মানে যত রকমের ফুল আছে আমার বড় আপুর বারান্দায় মানে আছে। এই যে গাছগুলো কত, এই দেখো দাম কমা ছাড় দিছে। এটা তো একটা কিনে নিয়ে গেলাম না, এটা ফুলে তো নিয়ে গেলাম, এগুলাই নিবো একটা।
বুঝতে পারছো?
এগুলো নিয়ে কি করবো? এগুলো নিয়ে কোনো কাজ হয় না।
একটা লাগাইছি না তো কোনটা নিবো তাহলে ওই টপের জন্য? এই দেখো এখানে এটা ছাড় দিছে
গাছ তো থাকে না, গাছ তো মরে যায়।
না, ওই গাছটা তো হয়েছে তোমার যেটা লাগাইছি না এর আগে, ওটা কি দেখো তো যখন কি দিছে এখানে, কি লেখা এখানে গাছের ইয়ে,
বসে
এটা কত? 2 ইউরো।
টপ কিনবা বললো না,
হ্যাঁ টপ নেবো, গাছ নেবো না। এই যে পুদিনা পাতার গাছ একটা নিয়ে যাই নাকি? না এটা পুদিনা পাতা, টমেটো, পুদিনা পাতা,
ফণি মনসা,
ক্যাকটাস, হ্যাঁ
ফণি মনসা
হনুমানসা, এগুলো একটা নেই?
না না,
হ্যাঁ ভালো লাগে না এগুলো তোমার? ফুল টপ দেখো তো এটার দামটা কত।
এগুলোর দাম 2 টাকা 39 পয়সা।
নিচে রাখার তো, নিচে পানি যেটা না পারে সে টপটা থাকবে আর কি এখানে। এ দেখো দেখো, এ দেখো, এটা কি সোজা হয়ে আছে? এটা তো বেঁকা হয়ে আছে, দেখতেছো?
এটার জন্য না তো, নিচের রড কোনটা সেটা না,
নিচে রড না এটা কোনো। এই যে মাটি এগুলো,
না বললে নিচের রড সহ আছে সেরকম।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই সাইডে চলো, আসো। এটা তো রড সহ, যে এ দেখো দেখো,
নয় যে কালার নিচে ওই কালার নিব।
না কালো নেবো কেন? এটা 9.99, বা সেখানে 4 টাকা ছিল, 9.99 আজকে
দাম বাড়াই দিচ্ছে কেন?
10 টাকা, সেখানে 4 টাকা করে দেখছিলাম। এটা কত? 3.49। দেখো লাবো, একটু বড় সাইজ না ভালো না?
না না, এই নীল হলুদ নীল ভালো লাগে না, লাল নীল
হ্যাঁ সব লাল নেবো, বিভিন্ন কালার নেই। এটা একটা নেই, দাঁড়াও কোনটা?
ওই কালারটা ভালো। নীল কালার।
অ্যাশ কালার, এই যে এটা একটা লাল নেই,
অ্যাশ অ্যাশ না, এইটা আর ওইটা
পিঙ্ক কই? আমার মিসমা বলছে পিঙ্ক কালার নিতে, দাঁড়াও পিঙ্ক কালার দেখতেছি না এখানে।
সাদাটা সাদা সাদা করে উপরে।
এ দেখো যে হারিকেন, বাগানে রাখার জন্য হারিকেন, দেখছো? হারিকেন কি সুন্দর না? কত করে হারিকেন গুলা, বিভিন্ন লাইট। এ দেখো এটা হচ্ছে এই যে তুমি এরকম করে রাখতে পারো, এই যে লাইট গুলা সুন্দর লাগতেছে।
এই রড গুলো পাইলে ওগুলো তোমার উঁচু হয়ে থাকতো।
এই যে আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন চলে যাচ্ছি।
রড তো ছিল, সেদিন দেখছিলাম তো রড।
তো বাসায় যেয়ে আপনাদের সাথে ওটা শেয়ার করবো, গাছ লাগানো থেকে শুরু করে সবকিছু।
আচ্ছা।
সঙ্গে থাকুন। বেশ কয়েকদিন ধরে মনে করতেছিলাম বাগানের কাজে হাত দিব, আসলে টাইমটা সেভাবে মিলে না, পাওয়া যায় না। তো আজকে মনে করলাম থাক, রান্না বান্না বাদ দিয়ে না হয় এগুলো করি, কারণ সামার তো পড়ে গেছে অলরেডি। এই কাজ করে আবার আমাকে বের হতে হবে। মেয়ে কলেজ থেকে আসলে ওখান থেকে আমরা আবার বাইরে খাবো, এখান থেকে ওয়ার্কিং ডিস্টেন্স, দেখি কোথায় যাওয়া যায়। অনেকদিন ধরে বলতেছে। আর এখানে তো সানডে ছাড়া হয় না, যেহেতু এখানে সিস্টেমটা, পড়াশোনার সিস্টেম হচ্ছে বাংলাদেশের থেকে পুরাটাই আলাদা। বাংলাদেশে থাকতে আমরা কিন্তু প্রায় বের হতাম, বাইরে খাওয়া হতো। এখানে সেভাবে হয় না, কারণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, মানে বিকাল পর্যন্তই স্কুলে টাইমটা চলে যায়। এখানে সকাল 8টা থেকে বিকাল 5:30 পর্যন্তই স্কুলে কাটাতে হয়, যার কারণে এখানে টাইমটা খুব কম পাওয়া যায়। এক্সাম চলতেছে, অনেকদিন ধরে বলতেছে আম্মু চলো বাইরে একটু খেয়ে আসি, তো ভাবলাম আজকেই যাই। এখানকার পড়াশোনার সিস্টেম আমার কাছে খুব ভালো লাগে। এই ধরুন 2 মাস টানা ক্লাস চলবে, এরপর কিন্তু আবার 15 দিন ছুটি। এভাবে মানে 2 মাস ক্লাস হওয়ার পরে 15 দিন গ্যাপ দিয়ে আবার শুরু হয়। মানে বেশি অত প্রেশার রাখে না আর কি। বাংলাদেশে থাকতে আমরা প্রায় বাইরে বেরোতাম, ওটা খুব মিস করি। আমার বড় আপুর সাথে, বোনদের সাথে, ছেলে মেয়েদের সাথে বের হওয়া হতো, এটা খুবই মিস করি। এখানে খুব কমই বের হওয়া হয়, আর যেদিন ছুটি থাকে সেদিন দেখা যাচ্ছে আরও বেশি কাজ থাকে সানডেতে, যার কারণে বাইরে অতটা বেশি বের হওয়া হয় না, মানে বাংলাদেশের তুলনায় খুব কম বের হওয়া হয়। আর যে উইকেন্ড থাকে দেখা যাচ্ছে উইকেন্ডে অন্য কোনো প্রোগ্রাম থাকে, তাই ভাবলাম আজকে একটু যাই। কিছুদিন পরে এক্সাম শেষ হয়ে যাবে, তখন টানা 2 মাস ভ্যাকেশন চলবে। এই ভ্যাকেশনের টাইমটাই ভালো লাগে আর কি, সামার বাংলাদেশের ওয়েদার মতো লাগে। এই তো যাই হোক, বাগানের কাজটা অনেকদিন হাত দিব দেবো করেও দেওয়া হয় নাই, যাই হোক আজকে হয়ে গেল, ভালো হলো। এই তো আমি এখন বেরিয়ে হয়ে পড়বো, আমার টাইমও হয়ে গেছে। এই তো মেয়ে চলে আসছে, আমিও চলে আসলাম। এটা বাসা থেকে ওয়ার্কিং ডিস্টেন্স, খুব কাছেই আমাদের এখানে, তো আমি হেঁটে চলে আসলাম। এখানকার সাউন্ড অফ করে রেখেছি কারণ এখানে গান বাজতেছিল। এখন এই তো সামার, এখন বাজে 8টা মতো বাজে।
এখন 8টা বাজে, এখনও 2 ঘন্টা আমাদের এরকম রোদ থাকবে। তো পাশে দেখতেছেন লেক, সুন্দর। এখানে বসে সামারের সময় এই রেস্টুরেন্টে খুব ভালো লাগে। পাশে লেক, এই লেক দিয়ে রিভার ক্রুজ যায়, টুরিস্টরা যারা আসে এখান থেকে রিভার ক্রুজ করে পুরা প্যারিস সিটি ঘুরে বেড়ায় আর কি। সামনে দেখতে পাচ্ছেন, মেয়ে তো আগে অর্ডার দিয়ে দিয়েছে, খাবারের অর্ডার দিয়ে দিয়েছে। দেখা যাচ্ছে স্কুল থেকে বাসায় চলে আসলে আর নতুন করে বের হওয়া হয় না, তাই আমি ওকে বললাম যে ঠিক আছে তুমি রেস্টুরেন্টে যে ওয়েট করো, আমি আসতেছি। তো আমি বাসার থেকে বের হয়ে আসলাম, কারণ বাসা থেকে বের হয়ে ড্রেস চেঞ্জ করে আর বের হওয়া হয় না। আর উইকেন্ডে তো, উইকেন্ড ছাড়া তো আমাদের টাইম থাকেও না। আর এখন তো সামার, যেহেতু এখন আমাদের দিনটা অনেক বড়, এখন টাইমও পাওয়া যায়। আর শপিং মলগুলো কিন্তু 8টার পরে বন্ধ হয়ে যায়, কিন্তু খাবারের দোকানগুলো খোলা থাকে। 8টার সময় এখানে মার্কেট সব বন্ধ হয়ে যায়, যার কারণে দিনটা বড় হলেও কিন্তু 8টার পরে তো কিছু খোলা থাকে না। তাই 8টার পরে রেস্টুরেন্টগুলো যাওয়া যায়, রেস্টুরেন্টগুলোয় খাওয়া যায়, তাছাড়া শপিং করা যায় না। লেকের পাশে পরিবেশটা খুব ভালো লাগতেছে, চারিদিকে ভিউটা খুবই সুন্দর। এখানে মাঝে মধ্যে আসা হয়, স্পেশালি সামারের সময় আর কি, বাইরে খেতে ভালো লাগে। উইন্টারের সময় তো বাইরে বসলে তখন তো আবার অনেক ঠান্ডা, তাই সামারের সময় বসা হয় আর কি। পাশে ম্যাকডোনাল্ড আছে, ওখানে আজকে যাইনি, burgerking বসলাম আমরা। তো বাংলাদেশে তো এখন শুনলাম যে ইলেকট্রিসিটি থাকতেছে না, প্রচুর লোডশেডিং আর গরম, তাই খারাপ লাগতেছে আসলেও। যেন সবাই সুস্থ থাকে এই দোয়া করি, কারণ গরমে তো অনেক সমস্যা আসলে। আর আমরা এখানে একটু রোদ পেলে আমরা আনন্দ করি, এই হচ্ছে পার্থক্য আসলে। তো এনিওয়েজ, আজকে তাহলে এই পর্যন্তই। সব কিছু আপনাদের সাথে সারাদিন সব কিছু শেয়ার করলাম। আশা করি আপনাদের ব্লগটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আবার দেখা হবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।